আসসালামু আলাইকুম। গত প্রায় 100+ ভিডিওতে আমি hollyland lark M2 এই ওয়্যারলেস মাইক্রোফোনটি ব্যবহার করেছি। সাইজে ভাই 5 টাকার কয়েনের সমান হইলেও এর সাউন্ড কোয়ালিটি এতটাই ভালো যে ডিজাই মাইক থেকে কোনো অংশে কম নয়, যা আপনারা এখন শুনেই বুঝতে পারছেন। এছাড়াও অতিরিক্ত নয়েজ কমানোর জন্য এই মাইক্রোফোনে রয়েছে ইএনসি বাটন। এরকম লকেটে রেখেও মাইক্রোফোনটি ব্যবহার করা যাবে। সাথে দেওয়া আছে দুইটা লকেট, যেটি ব্যবহারে কোনোভাবেই বোঝা যায় না আমার গলায় কোনো মাইক্রোফোন রেখেছি। ম্যাগনেটিক অ্যাটাচমেন্টও রয়েছে শার্ট বা টি শার্টে ব্যবহার করার জন্য, আর ম্যাগনেটিক ক্লিপও তো রয়েছে, যেটি দিয়েও শার্টে ক্লিপ করে ব্যবহার করা যাবে। বেশ কয়েকটি কাস্টম স্টিকারও দেওয়া আছে, যেগুলি ব্যবহারে মাইক্রোফোনটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার কাছে hollyland lark M2 wireless মাইক্রোফোনটি পাঠিয়েছে .visionbd.com, যারা বাংলাদেশে হলিল্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। তাদের কাছে 1 বছরের ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটি পাওয়া যাচ্ছে 17,500 টাকায়। আপডেট প্রাইস এবং কেনার জন্য ইনফরমেশন থাকবে ডিসক্রিপশন বক্সে। মাইক্রোফোনটি অনেকটা বাটন সাইজের বলা যায়। যেমন দেখেন, আমি যদি এটাকে এখন শার্টে উল্টা করে অ্যাটাচ করি তো কোনোভাবেই বোঝা যাবে না আমার এখানে কোনো মাইক্রোফোন রয়েছে। দেখে কিন্তু একটা সাধারণ বোতামের মতোই মনে হচ্ছে। এই হইল মাইক্রোফোনটির বক্স। বক্স কন্টেন্টে থাকবে একটি চার্জিং কেস, যার ভিতরে রয়েছে দুইটা ট্রান্সমিটার এবং ক্যামেরাতে ব্যবহারের জন্য একটি রিসিভার। স্মার্টফোনে ব্যবহারের জন্য থাকবে একটি টাইপ সি রিসিভার আর একটি লাইটনিং রিসিভার। তাই মাইক্রোফোনটি ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সহ যে কোনো সাউন্ড রেকর্ডিং ডিভাইসে ব্যবহার করা যাবে। আরও রয়েছে একটি 3.5 mm কেবল, দুইটা লকেট, দুইটা ম্যাগনেটিক ক্লিপ, দুইটা উইন্ডশিল্ড, একটি চার্জিং টাইপ সি কেবল আর একটা ক্যারিং পাউচ। দেখেন মাইক্রোফোনটি ব্যবহার করা কতটা সহজ। কেস থেকে ট্রান্সমিটার এবং রিসিভার বের করলেই অটো কানেক্ট হয়ে যায়। এরপরে ক্যামেরার সাথে কেবল দিয়ে কানেক্ট করলেই ব্যবহারের জন্য প্রস্তুত, কোনো ঝামেলায় পোহাতে হচ্ছে না। আর স্মার্টফোনে ব্যবহার করা তো আরও সহজ ভাই, শুধুমাত্র রিসিভারটি ফোনের সাথে প্লাগ ইন করলেই এটি ফোনের সাথে কানেক্ট হয়ে যায়। বডিতে মেটালিক ডাস্টপ্রুফ এবং মেশ ডিজাইন থাকায় প্লাস্টিক বিল্ডের হইলেও ভাই মাইক্রোফোনটি বিল্ড অ্যান্ড ফিনিশিং অনেকটাই প্রিমিয়াম। আমি বেশ কয়েক মাস ব্যবহার করেছি, কয়েকবার আমার হাত থেকে পড়েও গেছে, এরপরেও এই মাইক্রোফোনে মেজর কোনো স্ক্র্যাচ পড়েনি। ট্রান্সমিটারে রয়েছে একটি এলইডি ইন্ডিকেটর এবং একটি ইয়েলো কালারের ইএনসি বাটন, যেটি আবার প্রেস করে ধরে রাখলে মাইক্রোফোনটি অফ করা যায়। মাত্র 9 গ্রাম ওজন হইলেও এর যে ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট রয়েছে সেটা কিন্তু বেশ স্ট্রং, তাই শার্ট থেকে খুব সহজে পড়ে যাবে বা খুলে যাবে এরকম কোনো ভয়ও থাকছে না। আমার দেখা সব থেকে ছোট্ট সাইজের রিসিভার মনে হয় এটাই। যদিও এটাতে কোনো ডিসপ্লে থাকছে না, তবে গেইন কন্ট্রোলের জন্য রয়েছে নব এবং এলইডি ইন্ডিকেটর। লেফট সাইডে থাকছে 3.5 mm পোর্ট, রাইট সাইডে একটি মোড সুইচিং বাটন, একটি পাওয়ার বাটন এবং একটি টাইপ সি চার্জিং পোর্ট। এছাড়াও নিচে রয়েছে একটি ক্লিপ, খুব সহজেই যে কোনো জায়গায় বা ক্যামেরাতে ক্লিপ করে রাখার জন্য। ওয়েল, এবার কথা বলা যাক মাইক্রোফোনটির কেস নিয়ে। এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ছোট্ট সাইজের, পকেটে বা যেভাবে হোক খুব সহজে যে কোনো জায়গায় ক্যারি করা যায়। এর বডিতেও মেশ টেক্সচার দেওয়া আছে, তাই এতদিন ব্যবহার করেও কোনো ধরনের মেজর স্ক্র্যাচ পড়েনি। চার্জিং এর জন্য ব্যাক সাইডে টাইপ সি পোর্ট রয়েছে এবং ফ্রন্টে ব্যাটারি ইন্ডিকেটরও রয়েছে। কেসটির ভিতরে দুইটা ট্রান্সমিটার এবং ক্যামেরার জন্য যে রিসিভারটি রয়েছে সেটি চার্জ করার সুবিধা রয়েছে। মাইক্রোফোনটিতে দেওয়া হয়েছে 2.4 গিগাহার্টজের ওয়্যারলেস কানেকশন, যেটি 300 মিটার পর্যন্ত স্টেবল ট্রান্সমিশন দেয় এবং 24 বিটের স্টুডিও গ্রেড অডিও রেকর্ডিং করতে পারে। ইনডোরের সাউন্ড কোয়ালিটি তো আপনারা অলরেডি শুনছেন, এবার চলেন আউটডোরের সাউন্ড কোয়ালিটি শুনে আসা যাক। এখন আপনারা যে সাউন্ডটি শুনছেন সেটা হলো আউটডোরে, আর হাইওয়েতে যেহেতু আছি গাড়ি ঘোড়া অল টাইম যাচ্ছে, সাউন্ড নয়েজ সব কিছুই আছে। তো কেমন মনে হচ্ছে সেটাও কমেন্ট করে জানান যে আউটডোরে যথেষ্ট পরিমাণে বাতাসও কিন্তু রয়েছে, সেই অবস্থায় এই মাইক্রোফোনটা কেমন সাউন্ড দিতে পারছে। আচ্ছা, নয়েজ যে মুডটা সেটা অফ করা আছে, যদিও আমি এতদিন এই মাইক্রোফোনটা ব্যবহার করেছি, এই নয়েজ মোডটা অন করা আমার প্রয়োজন পড়েনি। সেটা অন করলে কেমন সাউন্ড পাওয়া যায় সেটাও আপনাদেরকে আমি শোনাই। হ্যাঁ, এবার আমি অন করে দিয়েছি। তো এখন যে সাউন্ডটা শুনছেন সেটা নয়েজ মোডটা অন থাকা অবস্থায়, মানে নয়েজ ক্যান্সেলেশন করবে মাইক্রোফোনটা। এই অবস্থায় আমি যতদিন ব্যবহার করেছি আমার কাছে মনে হয়েছে সাউন্ডের কোয়ালিটিটাকে কিছুটা রিডিউস করে ফেলে, যদিও নয়েজটা কমাইতে যেয়ে এটা করে। সাউন্ড শুনে আমার কাছে মনে হয়েছে ইএনসি অফ থাকা অবস্থায় মাইক্রোফোনটি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড রেকর্ড করতে পারে। আউটডোরে ব্লগিং বলেন, নিউজ কভার বা যে কোনো ধরনের ভিডিও কন্টেন্ট তৈরির ক্ষেত্রে এই মাইক্রোফোনটি বেশ কোয়ালিটিফুল সাউন্ড রেকর্ডিং দিতে পারে, যা আপনারা শুনেই বুঝতে পারলেন। এবার চলেন স্মার্টফোনে মাইক্রোফোনটি ব্যবহার করে কেমন সাউন্ড দিতে পারে সেটি শুনে আসা যাক। ওয়েল, আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি মাইক্রোফোনটি স্মার্টফোনে ব্যবহার করে রেকর্ডিং করা হচ্ছে। আমি ফোন থেকে একটু দূরে যাই, আপনারা বুঝতে পারবেন দূরে গেলে আসলে কেমন সাউন্ড কোয়ালিটি দিতে পারবে। এর আগে বেশ কয়েকবার ব্যবহার করার এক্সপিরিয়েন্স আছে ফোনে। তো এই তো সাউন্ড কোয়ালিটি এরকমই পাওয়া যাচ্ছে। এখন যদি আমি এএনসিটা অন করে দিই তাহলে ফোনে এএনসি কেমন কাজ করে দেখা যাক। আচ্ছা, এএনসি অন করে দিয়েছে, আশেপাশে নয়েজ খুব একটা নেই, তারপরেও পাশে হাইওয়ে রোড, গাড়ি ঘোড়ার শব্দ আছে কিছুটা, বাতাসও টুকটাক আছে। তো এএনসি অন করা অবস্থায় সাউন্ড কোয়ালিটি এরকম পাওয়া যাবে। আর যদি অফ করে দিই তাহলে সাউন্ড কোয়ালিটি এরকম পাওয়া যাচ্ছে। ক্যামেরা এবং স্মার্টফোনে প্রায় একই কোয়ালিটির সাউন্ড দিতে পারছিল। মোবাইলে ব্যবহার করায় যে সাউন্ড রিডিউস হয়ে যাচ্ছে এরকম খুব একটা মনে হয়নি, যেন ক্যামেরার মতোই ক্লিয়ার অ্যান্ড কোয়ালিটিফুল ছিল। মাইক্রোফোনটিতে অ্যাপ কন্ট্রোলের সুবিধা রয়েছে, তবে সেটা শুধুমাত্র স্মার্টফোনে ব্যবহারের ক্ষেত্রে। অ্যাপ দিয়ে ভলিউম কম বেশি এবং নয়েজ কন্ট্রোল করা যায়। যেহেতু আমরা জেনেছি 300 মিটার পর্যন্ত ট্রান্সমিশন রেঞ্জ দেয়, তো চলেন এবার ট্রান্সমিশন রেঞ্জটা কেমন পাচ্ছি সেটা টেস্ট করে দেখা যাক। আমি এখন রয়েছি আউটডোরে এবং আপনারা এই মাইক্রোফোনের সাউন্ডই শুনতে পাচ্ছেন। তো চলেন ক্যামেরা থেকে একটু দূরে যাওয়া যাক, দেখা যাক সাউন্ড কোয়ালিটি কেমন পাওয়া যায়। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি এতটা দূরে এসেও সাউন্ড কোয়ালিটি আপনারা ভালো শুনতে পাচ্ছেন কিনা। আমি মোটামুটি বেশ ভালো পরিমাণে দূরে এসেছি। আচ্ছা, আরও একটু দূরে যাই যাতে করে ক্যামেরাতে আমাকে একেবারে দেখাও না যায়। এতটা পরিমাণে দূরে আমি চলে এসেছি, যদিও এতটা দূরে আসার প্রয়োজনও পড়ে না ক্যামেরা থেকে। সো এই মুহূর্তে এই অবস্থায় আপনারা কেমন সাউন্ড শুনতে পাচ্ছেন সেটাই কমেন্ট করে জানান। কি মনে হলো এই মাইক্রোফোনটার ডিস্টেন্স থেকে কতটা ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারছে? ব্যাটারি ব্যাকআপেও কম নয়, ছোট্ট সাইজ হইলেও ভাই কোম্পানি ক্লেম করছে ফুল চার্জে মাইক্রোফোনটি 10 ঘন্টা ব্যাকআপ টাইম দিতে পারে এবং কেস সহ 40 ঘন্টা চলতে পারে। তবে সত্যি বলতে এতদিন ব্যবহারে শ্যুট করতে করতে চার্জ শেষ হয়ে গেছে এরকম কোনো ঘটনা আমার ক্ষেত্রে ঘটেনি। তবে 7-8 ঘন্টা হয়তো লং টাইম শ্যুট করার কারোর প্রয়োজন হবে না, এরকম যদিও বা হয় তো কেস দিয়ে চার্জ দেওয়ার সুবিধা তো রয়েছেই। কেস দিয়ে মাইক্রোফোনটি 2 থেকে 3 বার ফুল চার্জ করা যায়, আর এই কেসটি চার্জ হতে সময় নেয় অলমোস্ট 1.5 ঘন্টার কাছাকাছি। দামের দিক বিবেচনা করলে এই মাইক্রোফোনটা যেই লেভেলের সাউন্ড কোয়ালিটি দিতে পারে তাতে করে আসলে অভিযোগ বা সমস্যা বলার মতো তেমন কোনো জায়গা নেই বললেই চলে। তবে দুইটা দিক না বললেই নয়, এর সাথে যে উইন্ডশিল্ড দেওয়া রয়েছে সেটা ভাই ব্যবহার করলে মাইক্রোফোনের চেহারাই সম্পূর্ণরূপে পাল্টে যায়। আরেকটা সমস্যা হয় ইএনসি মোডটা অন আছে কি অফ আছে এটা বোঝাও যায় না, যে কারণে ব্যবহার করতেও অসুবিধা হয়। আরেকটা বিষয় হইলো সাথে যে মোবাইল রিসিভার দেওয়া আছে এই দুইটাই কেসের ভিতরে রাখার কোনো জায়গা নেই। এখানে শুধুমাত্র দুইটা ট্রান্সমিটার এবং ক্যামেরা রিসিভারটা রাখা যায়। এই দুইটাও যদি কেসের ভিতরে রাখা যায় তো তাহলে সম্পূর্ণ মাইক্রোফোনটাই এই কেসের মাধ্যমে একসাথে ক্যারি করা যেত। এই মাইক্রোফোনটি ব্যবহার করে এতগুলো ভিডিও বানানোর পরেও আমার একটাবারের জন্য মনে হয়নি যে এর থেকে বেটার কোনো মাইক্রোফোন এই মুহূর্তে আমার প্রয়োজন আছে। তাই যারা এই বাজেটের ভিতরে ওভারঅল প্রফেশনাল গ্রেডের সাউন্ড কোয়ালিটি খুঁজছেন এবং যে মাইক্রোফোনটি হবে পোর্টেবিলিটি এবং কম্প্যাটিবিলিটির দিক থেকে মার্কেটে আর অন্য সকল মাইক্রোফোনকে সহজেই টেক্কা দিতে পারবে, আবার দামটাও কিছুটা কমের ভিতরে, তাহলে এই মাইক্রোফোনটি আপনারা দেখতে পারেন। ডিজেআই মাইক 2 বা রোড ওয়্যারলেস গো 2 ওগুলোর থেকে কিন্তু প্রায় অর্ধেকেরও কম এই মাইক্রোফোনটির দাম। 17,500 টাকায় ডট ভিশনে পাওয়া যাচ্ছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা রয়েছে। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি কেনার জন্য ইনফরমেশন দিয়ে রাখবো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।